তো দেখতে পাচ্ছেন ধামাকাদার চলছে, একদম ধামাকাদার ড্যান্স দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন ছেলেগুলো সরাসরি ভূত আর আদার্স যাবতীয় কিন্তু রয়েছে।
এগারোটা থেকে।
এগারোটার দিকে এরকম লোক। নমস্কার প্রিয় দর্শক, আজকে পূর্ব মেদিনীপুর কোলাঘাট থেকে Shyam Vai এসেছি হোগলবেড়া, একদম জায়গাটার নাম কি বললো? রামতর রামতরক। এই প্রথম এই বছর এই জায়গায় এসেছি। আপনাদেরকে Shyam Vaiয়ের যারা পরিবারে রয়েছেন সদস্য দেখানোর চেষ্টা করব। আশা করছি আপনাদের ভালো লাগবে, আর ভালো লাগলে ভিডিওটা লাইক শেয়ার করতে ভুলো না। তো দেখুন একদম দুর্দান্তভাবে হয়েছে, আর এখানে দোন শট উড়াতে পারলে দুর্দান্ত হতো, কিন্তু তোমাদের ভাইদের দোন নেই, তো সেটাই কিন্তু একটা সমস্যা। দেখতে পাচ্ছেন সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি, আজ দিকেই কিন্তু শুরু হয়েছে। কদিন থাকবে এখানে? দশ দিন। তো স্টেজে চলছে ভাই ধামাকাদার অনুষ্ঠান, আর এপাশে দেখতে পাচ্ছেন দর্শকে দর্শকে পুরো ভরে গিয়েছে মাঠটা। Shyam Vai সরাসরি দেখানোর চেষ্টা করছি। তো এই বছর প্রথম এই জায়গায় আসা হলো Shyam Vaiয়ের। তো আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ কিন্তু দুপুর থেকে একদম একই জায়গায় লাইন দিয়েছে, রামতরকের জায়গা। তো এখান থেকেই কিন্তু বিশাল ধামাকাদার র্যালি শুরু হবে। Shyam Vai সরাসরি আপনাদেরকে, আপনাদের বাড়ির ছেলে, আপনাদের ঘরের ছেলে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। আশা করছি আপনাদের সবাই ভালো লাগবে। তো বহু মানুষ আর সেই সাইডেও দেখতে পাচ্ছেন পুরো একদম আদিবাসী নাচ চলছে এই মুহূর্তে, একদম দেখুন আপনারা। তো দেখতে পাচ্ছেন ধামসা মাদলের তালে তালে চলছে ড্যান্স, আর দেখতে পাচ্ছেন বহু মানুষ, ওনারা ফোন ক্যামেরা আদার্স যাবতীয় নিয়ে এসেছে। তো বহু মানুষ এসেছে। তো এখানে জানবো কখন থেকে ভিড় হয়েছে গো?
আমি জানি না।
তো জানেন না, এগারোটা থেকে এরকম লোক।
বেলা এগারোটা থেকে। হ্যাঁ,
তো সব কি এই আশেপাশের মানুষ না আরো দূর দূরান্ত থেকে?
দূর দূরান্ত থেকে লোক এসছে।
তো ভাই এগারোটা থেকে কিন্তু শুরু হয়। আর কতদিন ধরে হচ্ছে অনুষ্ঠান?
আজ প্রথম, আজ প্রথম।
হ্যাঁ, ও আজ থেকেই প্রথম শুরু হয়েছে। Shyam Vai সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গ্রাম এবং আশেপাশের এলাকার মানুষ সবাই কিন্তু লাইন লাগিয়েছে। আর এপাশে দেখতে পাচ্ছেন সব রেডি হয়েছে। দেখতে পাচ্ছেন মুখগুলো দেখলেই ভয় লেগে যাবে, কিন্তু এগুলো ভূত নয়, আগলি রয়েছে। তো দেখা জানার চেষ্টা করবো এগুলো কি আছে।
জোকার।
তো জোকার রয়েছে, দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, এখানে হাতি আদার্স যাবতীয় রয়েছে। তো চলো তোমাদেরকে, তো যত সন্ধ্যার টাইম হচ্ছে ততই কিন্তু ভাই ভিড় হচ্ছে এই জায়গা। তো দেখতে পাচ্ছেন রাধা কৃষ্ণ রয়েছে, আর সেপাশেও রাধা কৃষ্ণ রয়েছে। তো কত বছর হচ্ছে পুজো?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ বছর ধরে কিন্তু এই চলছে অনুষ্ঠান, এবং আগামী দিনে আরও বহুদিন যাক এটাই আমরা চাই সনাতন ধর্মের প্রত্যেকটা মানুষ। আর পঁয়তাল্লিশ বছর ধরে কিন্তু এই হোলির আগের দিন থেকে, প্রত্যেক বছর কি হোলির আগের দিন থেকেই শুরু হয়?
হ্যাঁ।
তো প্রত্যেক বছর হোলির আগের দিন থেকেই শুরু হয়। Shyam Vai যেটা এখানে দর্শকদের থেকে জানার চেষ্টা করলো। তো আজ থেকে কিন্তু মেলা স্টার্ট হচ্ছে, আর দেখতেই পাচ্ছেন পেছন দিকে মানুষ রয়েছে। এখনো মাঠ কিন্তু অনেক ফাঁকা, যত কিন্তু সন্ধ্যার টাইম হবে তবেই কিন্তু মাঠটা আরও ভরে যাবে। প্রায় এখন হাজার দেড়েক লোক রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন মাঠটা। তো প্রত্যেক বছর হোলির আগের দিন থেকেই কিন্তু শুরু হয় এই অনুষ্ঠান। আর চার সাইডে কিন্তু মেলা আদার্স যাবতীয় কিন্তু বসে, দশ দিন থাকে। যারা দর্শক বন্ধুরা দূর দূরান্ত থেকে, তো এটা আমাদের যারা পূর্ব মেদিনীপুর মেচেদা থেকে কিন্তু পারিয়ে যে রাস্তাটা নিমতৌড়ির দিকে আসে, এই রাস্তার দিকেই আপনারা আসলে দেখতে পাবেন এই নিমতৌড়ি যাওয়ার আগে রাধামণির আগেই পড়ে যাবে এই রামতরক হোগলবেড়া এই দীর্ঘদিনের রাধাকৃষ্ণ পুজো।
তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন একদম ধীরে ধীরে কিন্তু মাঠটা ভিড় হয়ে হতেই রয়েছে, যেটা বেটার লাগছে। আর যত রাত্রি হবে কিন্তু আরো জিনিসটা ধামাকাদার চলতে থাকবে। তো সরাসরি আপনাদেরকে Shyam Vai দেখাচ্ছি কোলাঘাট থেকে আপনাদের বাড়ির ছেলে, আপনাদের ঘরের ছেলে, যারা আমাদের দূর দূরান্ত এবং এই এলাকার আশেপাশের মানুষ দেখছেন, কমেন্টে অবশ্যই জানাবেন এবং ভাইকে একটু সাপোর্ট করবেন। এই কারণেই বলছি, আমার ড্রোন ক্যামেরা নেই, আমার ড্রোন ক্যামেরা নেই। যাদের ড্রোন ক্যামেরা আকাশে উঠছে তাদের কিন্তু লক্ষ লক্ষ ভিউ, হাজার হাজার ভিউ। তো তোমাদের ভাইকে সাপোর্ট করো। তোমাদের ভাই আজ অনেক দূর থেকে এই প্রথম এসেছে এই কোলাঘাট থেকে রামতরকে। তো আমাদের যারা আশেপাশের বন্ধুরা দেখছেন, আপনারা এই জায়গায় যদি এসে থাকেন সেটাও আপনারা কমেন্টে জানানোর চেষ্টা করবেন। দর্শক বন্ধুরা, একটা নাগরদোলাকে ফিটিং করতে একটা জায়গা থেকে একটা জায়গায় দেখতে পাচ্ছেন, মানে আজ থেকেই ফিটিং শুরু হয়েছে। অনেক কিন্তু সেট আপ নিয়ে কিন্তু নাট দেখতে পাচ্ছেন, নাট আর যাবতীয় কিন্তু জিনিস দিয়েই চলছে এই যোগ। তো দেখতে পাচ্ছেন ধামাকাদার আইটেম, এইটা একটা আলাদা জিনিস, বেটার জিনিস। Shyam Vai দেখানোর চেষ্টা করছে এই ভিডিওর ধারে। দুর্দান্তভাবে কিন্তু একদম ছোট ছোট ছেলে মেয়েরা ড্যান্স করছে দেখুন। তো চলছে এপাশে ধামাকাদার ড্যান্স। প্রত্যেকটা অনুষ্ঠান আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে থাকছে। আজকে মানুষ হয়ে গেছে দেখতে পাচ্ছেন। আর এই পাশে দেখতে পাচ্ছেন ছেলেগুলো সরাসরি ভূত আর আদার্স যাবতীয় কিন্তু রয়েছে। সরাসরি দেখুন, ওরে বাপরে বাপ, পুরো এনাকোন্ডা রয়েছে ভাই, যে কোনো মুহূর্তে ঘুরতে দিবে। আশেপাশে চলছে ডিজে, আহা আহা ফাটাফাটি একদম দুর্দান্ত ভাই মিউজিক। তো চলো Shyam Vai দেখাচ্ছি তোমাদের। হাত লালা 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 হাত লালা, Shyam Vai রে কোলাঘাটের, লে হাত লালি যা, চলো ঘরে যা দেখবি। Shyam Vai রে Shyam Vai. আর পাশে দেখতে পাচ্ছেন ডিজি সেট আপ, এটাতে একদম রয়েছে ডিজি লাগানো, আর পেছনে চলছে গান, খুব শিগগিরই মধ্যে আসছে। সরাসরি দেখতে পাচ্ছেন পুরোনো মাল একদম ডিজি। তো বিএম সাউন্ড মিউজিক রামতারক থেকে। তো চলো Shyam Vai আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি আস্তে আস্তে আসছে দেখুন, এই তো রোড শুরু হয়ে গেছে। তো বহু মানুষ একসাথে যাচ্ছে দেখতে পাচ্ছেন দেখুন।
তো একসাথে প্রায় কয়েক হাজার মা বোন। তো ভাই ধামাকাদার একদম চলছে, দেখতে পাচ্ছ সরাসরি Shyam Vai আপনাদেরকে দেখানোর চেষ্টা করছে, আপনাদের বাড়ির ছেলে ঘরের ছেলে, অসাধারণ একদম। তো দুর্দান্ত কিন্তু একদম ফাটাফাটি চলছে। তো চলুন আপনাদেরকে দেখাই। তো চলুন Shyam Vai, দুর্দান্ত ভাবেই চলছে কিন্তু। তো ভাই ভিড়ের মধ্যে রয়ে গেছি, তো চলো আর যাচ্ছি না, আপনাদেরকে দেখাচ্ছি। একসাথে কয়েক হাজার মানুষ, কয়েক লক্ষ মানুষ কয়েক ঘন্টার জন্য রাস্তা বন্ধ করে কিন্তু চলে এই অনুষ্ঠান। আগামী দিনে এই অনুষ্ঠানটা আরো বড় জায়গায় যাক, আমরা এটাই চাই। দাদু কেমন লাগছে? হ্যাঁ কেমন লাগছে? ভালো তো? তো দেখতে পাচ্ছ দাদুর কিন্তু বক্স দেখতে পাচ্ছে, দাদুর একদম হার্টের প্রবলেম নেই কিন্তু। তো দেখতে পাচ্ছেন পেছনে এখনো দর্শক রয়েছে, দেখুন, ঠিক আছে। তো ভাই দুর্দান্ত একদম সরাসরি দেখুন বন্ধুরা, হামসা মাদলের সাথে সাথে তালে তালে চলছে এই অনুষ্ঠান। তো ভাই আপনাদেরকে দেখাচ্ছি। তো নৃত্য একদম ফাটাফাটি, বেটার একদম। তো চলো সবাই খুবই ভালো লাগবে আশা করছি ভিডিও। আর ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না।